Hello everyone, good morning. Shirsha's dairy নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। শুভ সকাল। প্রতিদিনই চেষ্টা করি নতুন নতুন কিছু ভালো খাবারের ভিডিও আনার। আজ আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ বাটা। তার জন্য লাগবে একটু চিংড়ি মাছ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, একটু কালো জিরে, একটু শুকনো লঙ্কা, ব্যাস। তারপরে সোজা কড়াইতে চলে গেলাম। কালো জিরেটাকে শুকনো খোলায় একটু ভেজে নিতে হবে। তারপরে চিংড়ি মাছের মধ্যে একটু নুন আর একটু হলুদ মাখিয়ে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে সবার প্রথমে যে শুকনো লঙ্কাটা ছিল সেই শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নিতে হবে। শুকনো লঙ্কাটাকে ভাজার পরে যে রসুনগুলো ছাড়ানো ছিল সেই রসুনগুলো দিয়ে দিতে হবে। রসুনগুলো যখন একটু লাল কালার চলে আসবে ঠিক সেই সময় একটু নাড়িয়ে চাড়িয়ে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিতে হবে। চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়ার পরে দেখুন এপিট ওপিট ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছ বাটা দিয়েই মোটামুটি গরম ভাত নিলে অর্ধেক ভাত পুরো খাওয়া হয়ে যায়। চিংড়ি মাছগুলোকে একটু ভাজার পরে ওর মধ্যে যে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা ছিল সেটাও এর মধ্যে দিয়ে দেওয়া হলো। আমরা একটু ঝাল ঝাল খেতে ভালোবাসি, আর সত্যি কথা বলতে এই বাটা বুটি এগুলো যেন একটু ঝাল না হলে খেতে ভালো লাগে না, পুরোপুরি টেস্টটা আসে না। তো পেঁয়াজ দিয়ে সবটা পুরো ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এবার চলে গেলাম মিক্সার গ্রাইন্ডারে। এবার ওই পুরো ভাজাটা আর মানে চিংড়ি মাছ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন পুরো ভাজাটা আর একটু কালো জিরে দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট করে নিতে হবে। যেহেতু মিক্সিতে পেস্ট করা হয় তাই জন্য আবারও তো একটু ভালো করে কড়াইতে চেলে নিতে হবে। পুরো পেস্টটা কড়াইতে দেওয়ার পরে বেশ একটা আঁট আঁট মাখো মাখো ব্যাপার এইরকম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আজকের রেসিপি চিংড়ি মাছের বাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভীষণভাবে চেষ্টা করি আপনাদের কাছে বেশ নিত্য নতুন টাইপের একটু খাবার তুলে ধরার। যাই হোক, আমি ভিডিও করতে করতে আমার মেয়ে ক্লান্ত হয়ে বসে বসে আমার দিকে তাকিয়েছিল। আমি ভাবছি আমার জন্য যখন আমার মেয়েটা এত কষ্ট করছে তো আমার মেয়েটার একটা ছোট্ট ভিডিও নিয়ে নিই। জানলায় বসেছিল, বসে বসে আমার ভিডিও করা দেখছিল, তখনই ছোট্ট করে মেয়েটারও একটা ভিডিও করে নিয়েছি। ইতিমধ্যেই রান্নাঘরে গিয়ে দেখি মা তাল ফুলুরি করছে, তো সেটারও একটা ছোট্ট ক্লিপিংস নিয়ে নিয়েছি। মাকে বললাম এটা তো ভিডিও করতে পারতাম, মা বলল না তাল ফুলুরি সবাই পারে, তাল ফুলুরির আর ভিডিও নিতে হবে না। তো ভাবলাম না এত সুন্দর যখন বড়া হচ্ছে এমনি বড়াটারই একটা ক্লিপিংস নিয়ে রাখি। তো কে কে তাল ফুলুরি খেতে খুব ভালোবাসেন আমায় জানাবেন। আমি ব্যতিক্রম যে তাল ফুলুরি খেতে একদম ভালোবাসি না, মানে আমি তালটাই খাই না আর কি। যাই হোক, মা যা করছে করছে, এটা আমাদের ইভিনিং স্ন্যাক্স ছিল। একটু ঝাল ঝাল করে পাস্তা করে নিয়েছিলাম আমাদের জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। আজকের মতন এইটুকুই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার পরের একটা কোনো ছোট্ট নতুন ভিডিও আপনাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।